1000 টাকা শিক্ষকরা মাত্র বাড়ি ভাড়া পায়। 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে শিক্ষকরা একটি ইঁদুরের গর্তও কিন্তু ভাড়া করতে পারে না। সেখানে তাদের দাবি মাত্র স্কেলে 20%, যেখানে একজন শিক্ষক 12,500 টাকা স্টার্টিংয়ে বেতন পায়, সেই বেতনের 20% বাড়ি ভাড়া, তার মানে 2500 টাকা মাসে বাড়ি ভাড়া। 2500 টাকা বাড়ি ভাড়ায় গ্রামেও কোনো কুঁড়ে ঘরও মনে হয় পাওয়া যাবে না। অতএব শিক্ষকদের যে ন্যায্য অধিকার, এটা আমি দাবি না। আমাদের সংবিধানে পাঁচটা ফান্ডামেন্টাল অধিকার রয়েছে, পাঁচটি মৌলিক অধিকার রয়েছে, তার মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে শিক্ষার অধিকার। অন্ন, বস্ত্র, তারপরে শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। শিক্ষাটাকে আমরা 3 নম্বর মৌলিক অবস্থানে দেখতে পাই। অতএব শিক্ষার বিষয় আজকের যে দাবি, শিক্ষকদের দাবি না, এটি সমগ্র জাতিগোষ্ঠীর দাবি, সমস্ত ছাত্র জনতা, সমস্ত আপামর জনসাধারণের দাবি এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। আজকে যদি শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো যায়, বাংলাদেশে মেধাবী যারা ছাত্রছাত্রী রয়েছে তারাই শিক্ষকতার পেশায় আসবে। আমরা বাংলাদেশের যে চিত্র সেটা যদি দেখি, তাহলে দেখি সবচাইতে মেধাবী ছাত্রছাত্রী যারা, তারা চলে যায় ইঞ্জিনিয়ারিং পেশায়, তারা চলে যায় চিকিৎসার পেশায়, আর এর পরে যারা রয়েছে তারা চলে যায়, যারা ব্যাকবেঞ্চার ছিল তারা রাজনীতি।